যখন সিপিএম এর আমলে নির্বাচন হতো তখন নির্বাচন মানেই সিপিএম লোককে পিটিয়ে তার মাথা ফাটিয়ে দেবে, এটাই নর্মাল ছিল। ভোট দিতে ভয় পেত লোকে, ভোট দিতে যেতে আটকানো হতো, নমিনেশন তুলে নেওয়ার জন্য থ্রেট করা হতো। আমি সিপিএম আমলে সিআর নির্বাচন লড়েছি, আমাকে তৎকালীন চারু মার্কেট থানার ওসি কোনো একদিন আমি কলেজে ঢুকতে যাই, আমাকে ডেকে বলে আজকে কলেজে যাস না, তাহলে তুই আর বাড়ি ফিরতে পারবি। ঘটনাচক্রে আমার জন্মদিন ছিল সেটা, এবং আমাকে নিজের গাড়ি করে তুলে লেকে নিয়ে গিয়ে ছেড়ে দেয়। সেই অবস্থা তো নেই। যদিও আমি দীপ্সিতার প্রশ্নের উত্তর দিতে রাজি নই, কারণ কি উনি তো রাজনীতির সঙ্গে যোগাযোগ রাখেন না, উনি একটি ইউটিউব চ্যানেলের ফেস, সেই জন্য ওনার প্রশ্নের কোনো উত্তর নেই। মানে আমি দেখেছিলাম এটা, আমি সুযোগ খুঁজছিলাম আমি বলার, কোনো একজন সিপিএম এর কর্মী কৌস্তভ চক্রবর্তী বা কৌস্তভ মুখার্জি, আমার ঠিক নামটা খেয়াল নেই, তিনি বলেছেন যে তৃণমূলের নাকি বিভিন্ন চ্যানেলে সিভিক মুখপাত্ররা যায়, কারণ কি তৃণমূল কংগ্রেস নাকি নিজের মুখপাত্র পাঠায় না। কিন্তু একটা সিভিক রাজনৈতিক দলের লোকের কাছ থেকে সিভিক মুখপাত্র কথা শুনবো কি? বামপন্থীরা তো একটা সিভিক পলিটিক্যাল পার্টি, তারা তো অ্যাকচুয়াল পলিটিক্যাল পার্টি নয়, তারা তো সোশ্যাল মিডিয়ার বাইরে তাদের প্রেজেন্স নেই।
সাংসদ কল্যাণ ব্যানার্জি একদম খোলা স্টেজ, তিনি বললেন যে ব্যর্থতার একটা সার্টিফিকেট সেটা দিলেন তৃণাঙ্কুর ভট্টাচার্যের কাছে। তিনি তৃণমূল ছাত্র সভাপতি, তিনি ছাত্রদের পাশে থাকতে পারেননি যারা সাসপেন্ড হয়েছেন। এবং আমার প্রশ্ন থাকবে, এই দল তো একটাই, তাহলে তৃণমূল কি করছিল? ছাত্র সভাপতি এখনো সরেনি। তৃণাঙ্কুর ভট্টাচার্যের যে প্রতিক্রিয়া, সুস্থ থাকুন কল্যাণ ব্যানার্জি, কিসের ইঙ্গিত করলেন সাংসদ? আর তার প্রতিক্রিয়া হিসেবে তৃণাঙ্কুর বললেন সুস্থ থাকতে, কিসের সুস্থতা?
দেখুন, তৃণমূল ছাত্র পরিষদ তৈরি যখন হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের ছাত্র উইং হিসেবে, সেটা একটি এমন শক্ত এবং এমন স্বতঃস্ফূর্ত ছাত্র উইং ছিল যাকে কিন্তু সিপিআইএম এর এসএফআইরা একসময় সারা পশ্চিমবাংলার প্রায় সমস্ত কলেজ ধরে রাখলেও ভয় পেয়ে চলত। এবং এই তৃণমূল ছাত্র পরিষদ কিন্তু সিপিএম এর দ্বারা মার খেয়ে, সিপিএম এর কাছ থেকে মার খেয়ে, এসএফআই এর কাছে মার খেয়ে, মাথা ফাটিয়ে কোনো রকম ভাবে কিন্তু পিছপা হয়নি কোনো আন্দোলনে, কোনো নির্বাচনে বলতে পারেন, ছাত্র নির্বাচনে বলতে পারেন, বা কোনো ছাত্র আন্দোলনের কথা বলতে পারেন। মানে আমি যেহেতু কল্যাণ ব্যানার্জি সম্পর্কে আপনি বলছেন, আমি কল্যাণ ব্যানার্জিরই একটি ব্যক্তিগত ঘটনা সম্পর্কে বলি। 10ই মার্চ 2010, এই 10ই মার্চ 2010-এর একটা খুব মানে ইম্পর্টেন্স কল্যাণ ব্যানার্জির ব্যক্তিগত জীবনে আছে। সেটা কি আপনারা কতজন জানেন আমি জানি না। 10ই মার্চ 2010 কল্যাণ ব্যানার্জির নিজের ছেলে শীর্ষণ্য বন্দ্যোপাধ্যায় তৎকালীন যোগেশ চন্দ্র চৌধুরী আইন কলেজের ছাত্র সংসদের সভাপতি ছিলেন।
সিপিআইএম এর নেতৃত্বের, সিটুর নেতৃত্বের অটো ইউনিয়নের গুন্ডারা যোগেশ চন্দ্র চৌধুরী আইন কলেজের ক্যাম্পাসে ঢুকে তারকে পিটিয়ে প্রায় পাঁজরা ভেঙে দেওয়ার মতো সিচুয়েশন ক্রিয়েট করেছিল। তার পরের দিন 11ই মার্চ 2010 সেই শীর্ষণ্য বন্দ্যোপাধ্যায় কিন্তু তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব দিতে পিছপা হননি এবং তার পরবর্তীকালের যে নির্বাচন, সেই নির্বাচনেও সবকটি আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। এই রকম একটি পরিবারের অভিভাবক হিসেবে কল্যাণ ব্যানার্জি কিন্তু তখনও কিন্তু সাংসদ, কিন্তু ছেলে যখন আন্দোলন করছে এবং ছেলের উপরে যখন আক্রমণ হচ্ছে এবং পাল্টা যখন ছেলে সেই আক্রমণের প্রতিবাদে রাস্তায় নেমে তৃণমূল ছাত্র পরিষদের ঝান্ডা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে স্লোগান দিচ্ছে, তখন কিন্তু কল্যাণ ব্যানার্জি বাবা হিসেবে এবং সাংসদ হিসেবে তাকে সমর্থন জুগিয়েছে। তার জন্য কিন্তু কিছু এক্সট্রা পাইয়ে দেওয়ার চেষ্টা করেনি। ফোন করে কিন্তু ওসিকে বলেনি ও সাংসদের ছেলে, ওর গায়ে যেন হাত না পড়ে। সেই জন্য তৃণমূল ছাত্র পরিষদের যারা প্রকৃত নেতা ছিলেন বা তৃণমূল ছাত্র পরিষদ যাদের দ্বারা অনুপ্রাণিত, আপনি বৈশ্বানর চট্টোপাধ্যায়ের কথা বলতে পারেন, আপনি অশোক রুদ্রর কথা বলতে পারেন, শুনতে খারাপ লাগবে কিন্তু শঙ্কুদেব পান্ডাও একসময় তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ছিলেন, যিনি এক যথেষ্ট অ্যাক্টিভলি তৃণমূল ছাত্র পরিষদ করেছেন। তৃণমূল ছাত্র পরিষদ বাড়িতে বসে থাকার নাম নয়। তৃণমূল ছাত্র পরিষদ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে একটা এক্সপিরিয়েন্স, নিজের ছাত্র রাজনীতি করার যে এক্সপিরিয়েন্স, তার যে একটা এনার্জি, সেই এনার্জির নাম। সেই জন্য তৃণমূল ছাত্র পরিষদ কোনো একটা আন্দোলনে বাড়িতে বসে থাকবে এবং সংগঠিতভাবে রাস্তায় নামবে না, এমনকি সেই ঘটনা ঘটার সময় যে 28শে অগস্ট, সেই 28শে অগস্টের মঞ্চ থেকে তৃণমূল ছাত্র পরিষদ গর্জে উঠবে না, এটা খুব আশ্চর্যের। এবং তৃণমূল ছাত্র পরিষদ বরাবর তৃণমূল ছাত্র পরিষদের নেতাদের দিয়েই পরিচিত। 2011-র আগে তো তৃণমূল ছাত্র পরিষদ ছিল এবং তৃণমূল ছাত্র পরিষদের যথেষ্ট পরিচিতি ছিল, যথেষ্ট পজিশন ছিল। আজকে বৈশ্বানর চট্টোপাধ্যায় মেয়র ইন কাউন্সিল, তিনি তো তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ছিলেন। আমি খুব ভুল না করে থাকলে অশোক রুদ্র কোনো একটি মিউনিসিপ্যালিটির বোর্ডে আছেন, তিনিও তো তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ছিলেন। জয়া দত্ত মিউনিসিপ্যালিটির বোর্ডে আছেন, তিনিও তো তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ছিলেন। এদের কন্ট্রিবিউশন, আমি নিজে জয়া দত্ত, শঙ্কুদেব পণ্ডা এবং বৈশ্বানর চট্টোপাধ্যায়ের আন্ডারে তৃণমূল ছাত্র পরিষদ করেছি এবং আমরা জানি যে তৃণমূল ছাত্র পরিষদ কাউকে ভয় পাওয়ার নাম নয়। তৃণমূল ছাত্র পরিষদ আন্দোলন ঘোষণা করলে সেই কলেজের গভর্নিং বডির গলা শুকিয়ে যাওয়ার নাম।
এবং সেটাই হওয়ার কথা।
কিন্তু এসএফআই দীপ্সিতারা যে কথা বলছে যে কলেজে এখন নির্বাচন হয় না, নির্বাচনের ভয়টা তৃণমূল, যে কথা তুমি বলে পাল্টা যে নির্বাচনের নাম শুনলেই তো মারামারি দাঙ্গা শুরু করে যায়, এটা তো দীপ্সিতাদের বক্তব্য, এসএফআই এর বক্তব্য যে কলেজে নির্বাচনও হয় না, নির্বাচন ভয়ের রাজনীতি এবং ক্যাম্পাসে ক্যাম্পাসে নৈরাজ্য চলার যে কথা, তা তো দীপ্সিতারা বলছে, এটা তো উল্টো সুর।
দেখুন, কলেজে কলেজে নৈরাজ্য চলার কোনো মানে কি বলবো এক্সাম্পল আপনাদের কাছে নেই। কোনো জায়গায় এমন কোনো ঘটনা ঘটছে না যে কারণে বলা যেতে পারে কলেজে কলেজে নৈরাজ্য চলছে। বরং যখন সিপিএম এর আমলে নির্বাচন হতো তখন নির্বাচন মানেই সিপিএম লোককে পিটিয়ে তার মাথা ফাটিয়ে দেবে, এটাই নর্মাল ছিল। ভোট দিতে ভয় পেত লোকে, ভোট দিতে যেতে আটকানো হতো, নমিনেশন তুলে নেওয়ার জন্য থ্রেট করা হতো। আমি সিপিএম আমলে সিআর নির্বাচন লড়েছি, আমাকে তৎকালীন চারু মার্কেট থানার ওসি কোনো একদিন আমি কলেজে ঢুকতে যাই, আমাকে ডেকে বলে আজকে কলেজে যাস না, তাহলে তুই আর বাড়ি ফিরতে পারবি। ঘটনাচক্রে আমার জন্মদিন ছিল সেটা, এবং আমাকে নিজের গাড়ি করে তুলে লেকে নিয়ে গিয়ে ছেড়ে দেয়। সেই অবস্থা তো নেই। যদিও আমি দীপ্সিতার প্রশ্নের উত্তর দিতে রাজি নই, কারণ কি উনি তো রাজনীতির সঙ্গে যোগাযোগ রাখেন না, উনি একটি ইউটিউব চ্যানেলের ফেস, সেই জন্য ওনার প্রশ্নের কোনো উত্তর নেই। মানে আমি দেখেছিলাম এটা, আমি সুযোগ খুঁজছিলাম আমি বলার, কোনো একজন সিপিএম এর কর্মী কৌস্তভ চক্রবর্তী বা কৌস্তভ মুখার্জি, আমার ঠিক নামটা খেয়াল নেই, তিনি বলেছেন যে তৃণমূলের নাকি বিভিন্ন চ্যানেলে সিভিক মুখপাত্ররা যায়, কারণ কি তৃণমূল কংগ্রেস নাকি নিজের মুখপাত্র পাঠায় না। কিন্তু একটা সিভিক রাজনৈতিক দলের লোকের কাছ থেকে সিভিক মুখপাত্র কথা শুনবো কি? বামপন্থীরা তো একটা সিভিক পলিটিক্যাল পার্টি, তারা তো অ্যাকচুয়াল পলিটিক্যাল পার্টি নয়, তারা তো সোশ্যাল মিডিয়ার বাইরে তাদের প্রেজেন্স নেই। তাই দীপ্সিতার প্রশ্নে কি উত্তর দেবো? তাদের আপনি স্ট্র্যাটেজিটা ভাবুন। আপনি ভাবুন যে একজন বাবা মা, একজন কর্মরত রাজ্য সরকারের অধীনস্থ ডাক্তার একটি আনফরচুনেট সিচুয়েশনে একজন ক্রিমিনালের জন্য মারা গেছেন। সেই ক্রিমিনালকে তো নিশ্চয়ই রাজ্য সরকার পাঠায়নি, সেই ক্রিমিনালের জন্য তিনি মারা গেছেন। দুঃখজনক, অন্যায়, শাস্তি চাই, বিচার চাই, সব ঠিক আছে। তাকে ব্যবহার করে কি রাজনীতিটা শুরু হলো? বিভিন্ন বিভিন্ন মেডিকেল কলেজে দুটো টার্গেট নেওয়া হলো। প্রথম টার্গেট হচ্ছে যে তৃণমূল ছাত্র পরিষদ বা তৃণমূল ভাবমূর্তির যেসব ছাত্ররা আছেন বা যারা বাম রাজনীতিকে অস্বীকার করেন যেসব ছাত্ররা আছেন, তাদেরকে চিহ্নিত করো, তাদেরকে সাসপেন্ড করো র্যাগিং আর থ্রেট কালচারের নামে, এবং তার সাথে সাথে সুপ্রিম কোর্টের কাছে বারবার বলো যে নির্বাচন করে দিন, নির্বাচন করে দিন। মানে তৃণমূল কংগ্রেসের লোকেদের আগে সাসপেন্ড করে ক্যাম্পাস থেকে বার করে ফাঁকা মাঠে গোল দিয়ে একটা নির্বাচন করে ছাত্র সংসদের নির্বাচন জেতার নোংরা রাজনীতি করতে নেমেছিল সিপিএম, এসএফআই এবং অতিবাম সংগঠনের যেসব ছাত্র সংগঠন আছে তারা। কল্যাণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরাসরি নির্দেশে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেহেতু এই ছাত্রদের জন্য ক্যালকাটা হাইকোর্টের দরজায় গিয়ে দাঁড়ান, তাই আজকে ক্যালকাটা হাইকোর্টের নির্দেশে একের পরে এক তৃণমূল ছাত্র পরিষদ বা তৃণমূল ভাবমূর্তিপূর্ণ বা বামপন্থী নয় এমন ছাত্র যাদের অন্যায়ভাবে তাড়িয়ে দেওয়া হয়েছিল, তারা আবার কলেজে ফিরতে পারছে। এবং সিপিআইএম এর এবং অতিবাম সংগঠনদের একটি খুন ধর্ষণের মামলাকে রাজনৈতিক বানানোর যে রাজনীতি, সেই রাজনীতি থেকে বাংলার মানুষ সরে আসছে।
বেশ, আমি একটু মুখ্যমন্ত্রীর চেয়ারে কতটা টান পড়লো সেটা একটু জানবো। আশঙ্কা হচ্ছে বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের একটা ছোট্ট স্টেটমেন্ট যে প্রাণ ভোমরা তৃণমূলের, তাকে মারার চেষ্টা হচ্ছে, কিসের ইঙ্গিত?
আমি আপনার থেকেই প্রথম জানলাম যে বৈশাখী বন্দ্যোপাধ্যায় এরকম কোনো কথা বলেছেন, এবং আমি আপনার থেকেই প্রথম জানলাম যে পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রীর চেয়ারে টান পড়েছে। কারণ কি আমার বিশ্বাস, আমি, মোহাম্মদ সেলিম, বিমান বোস, অধীর রঞ্জন চৌধুরী, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, আমরা কেউই বিশ্বাস করি না যে মুখ্যমন্ত্রীর চেয়ারে কোনো টান পড়েছে। এরকম এই ঘটনা বোধহয় বাংলায় কেউ বিশ্বাস করে না। এই যে নামগুলো নিলাম তারা প্রথমে বিশ্বাস করে না, তারপরে আমরা বিশ্বাস করি।
কিন্তু বৈশাখী বন্দ্যোপাধ্যায় তো বলেছেন
উনি অন্য অনেক কাজে ব্যস্ত থাকেন, কি কারণে বলেছেন বলা মুশকিল। আমি ওনাকে অসম্মান করতে চাইবো না, উনি নিজের জায়গায় যথেষ্ট সাকসেসফুল, অ্যাটলিস্ট ওনার কথা যেটা উনি বলছেন সেটা নিয়ে বাকিরা আলোচনা করছেন, এটাই যথেষ্ট। কিন্তু আমার মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো এক ব্যক্তির নাম নয়, মমতা বন্দ্যোপাধ্যায় এক আবেগের নাম। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের কর্মীদের একটা ডাকের নাম, এবং মমতা বন্দ্যোপাধ্যায় প্রাণভোমরা তো বটেই, তাকে মারার চেষ্টা করাটাই সম্ভব নয়। তাই
না, তাহলে কি এরকম সম্ভাবনা দেখা যাচ্ছে সৌগত রায় যেরকমটা বলছিলেন যে একটু ক্ষীণ হয়ে আসছে, অনেক দিন একজন চালাচ্ছে, তা একজন কি এতটা পারে, এইরকম ধরনের বক্তব্যতেই মনে হচ্ছে যে মেয়াদকাল প্রায় শেষের দিকে টানতে চাইছে তৃণমূলের অন্যান্য অংশ, যেমন সৌগত রায়, ববি হাকিম, আরো অন্য মুখগুলো রয়েছে। সেই জন্যই বলা হচ্ছে এই স্ট্যান্ড পয়েন্টটা যে অনেক দিন থেকে গেল মানে আর থাকা যাবে না।
দেখুন, সময়ের কালে বয়সের কালে পরিবর্তন স্বাভাবিক, এ নিয়ে কোনো দ্বিমত নেই। এবং পশ্চিমবঙ্গের রাজনীতিতে, তৃণমূল কংগ্রেসের রাজনীতিতে বাংলার আজকের প্রেক্ষাপটে মমতা বন্দ্যোপাধ্যায় পরিবর্তিত হলে তার জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন, এতে কোনো দ্বিমত থাকতে পারে না। এবং এটা সময়ের আগেও হবে না, এটা সময়ের থেকে বিলম্বিতও হবে না। মানে আমার একটা খুব সিনেমার ডায়ালগ মনে পড়ছে, পরোসন সিনেমা ছিল, আপনাদের সবার খেয়াল থাকবে, মেহমুদ সাহেব এবং সুনীল দত্ত, কিশোর কুমারের একটি সিনেমা পরোসন। সেখানে যে ক্যারেক্টারটা ছিল বিন্দু, মানে দি হিরোইন ক্যারেক্টার, তার বাবা একটা খুব ভালো কথা বলতেন, জব জব জো জো হোনা হ্যায় তব তব সো সো হোগা।
তো ঠিক সেরকমই ব্যাপার, সময়কালে যখন যেটা হওয়ার তখন সেটা হবে, এর কোনো বিকল্প থাকতে পারে না এবং এতে কোনো সমস্যাও আছে বলে আমার মনে হয় না। এটা একটা খুব নর্মাল টাইমিং এ হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট সুস্থ আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সক্রিয় আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আজকের দিনে দাঁড়িয়েও বাংলার মানুষের বুকে রাজত্ব করেন এবং সেই জন্য আমার দৃঢ় বিশ্বাস যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রেজেন্সকে কোনো রকম ভাবেই কোনো জিনিসই হার্ট করতে পারছে না। এবং আমার ধারণা যে মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন ততদিন, যতদিন ওনার শরীর পারমিট করবে, যতদিন উনি মনে করবেন পার্টির চেয়ারপারসন হিসেবে যে উনি পার্টিকে সামনে থেকে সরকারে এবং পার্টিতে নেতৃত্ব দেবেন।
সকালবেলার প্রেস কনফারেন্স, মমতা ব্যানার্জি বলছেন যে এক প্রশাসনের মধ্যে লুকিয়ে রয়েছে সিপিএম এর আদর্শ বুকে নিয়ে যারা রাজনীতি করে, রাজনীতির মননে রয়েছে, সেই তারা প্রশাসনে রয়েছে। আমি বলছিলাম 2011-র পরের থেকে এই রিশাফেল গুলো হয়নি কেন? আজকের দিনে দাঁড়িয়ে মনে পড়ছে সরকার কালিমালিপ্ত হচ্ছে, কখনো কয়লা কেলেঙ্কারি হচ্ছে, কখনো অন্যান্য দুর্নীতির মধ্যে যুক্ত হয়ে যাচ্ছে। তার দায়ে এই প্রশাসনের লোকগুলো যারা সিপিএম বা অন্য রাজনীতি মতাদর্শ মেনে নিয়ে তারপরে প্রশাসনে থাকে, এইটা রিসাফেল করে আজকে মনে পড়লো।
দেখুন, একটা কথা খুব পরিষ্কার, সরকারি চাকরি আপনি করতে পারবেন 18 বছর বয়স থেকে। তৃণমূল কংগ্রেসের আগে সিপিএম প্রায় 33-34 বছর রাজত্ব করেছে। তার মানে আপনি ধরে নিন যে যেই ব্যক্তি, মানে এমন অনেক ব্যক্তিরা আছেন যারা জন্মলগ্ন থেকে সরকারি চাকরি পেয়ে 5-7 বছর 10 বছর চাকরি করে ফেলেছেন সিপিএম আমলেই। একটা বিস্তর লোক আছেন, বিস্তর কি বলবো জেনারেশন আছে যারা মানে কি অ্যাডোলেসেন্স বা টিন এজটা থেকে শুরু করে মিড এজ পর্যন্ত সিপিএম আমলকেই দেখেছেন, সিপিএম আমলে কোনো বিকল্প দেখেননি। এমন বহু লোক আছেন যাদের 23 বছর বয়স পর্যন্ত তারা বাংলায় কোনো নতুন মুখ্যমন্ত্রী দেখেন। তো এইরকম একটা সিনারিওতে পশ্চিমবাংলায় যা চাকরি আছে বা যারা কর্মরত আছেন, WBCS হতে পারেন, IAS হতে পারেন, IPS হতে পারেন, WBPS হতে পারেন এবং বিভিন্ন ক্যাডারে হতে পারেন, তাতে সিপিএম মনোভাবাপন্ন লোক থাকবে না এটা ভাবা বোধহয় বোকামি হবে। সিপিএম মনোভাবাপন্ন লোক থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু 2011 থেকে 2024-এ মমতা বন্দ্যোপাধ্যায় কথাটা প্রকাশ্যে বলেননি কেন, এটাই যদি প্রশ্ন হয় তাহলে বলতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতির ঊর্ধ্বে অ্যাডমিনিস্ট্রেশনকে মনে করেছেন। উনি কখনোই কোনো অফিসারকে বা কোনো গভর্নমেন্টের ক্যাডারকে তার পলিটিক্যাল মনোভাবাপন্ন দিয়ে বা সে কোন রাজনৈতিক দলের কোন রাজনৈতিক ব্যক্তির কাছের সেটাতে তার যোগ্যতা বিচার করেননি। কিন্তু তাদের অযোগ্যতা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে হয়তো বাধ্য করছে তাদের রাজনৈতিক পরিচয় সামনে তুলে এনে প্রশ্ন করতে।
তারা হয়তো বিগত 12 বছরে সিপিএম ফিরে আসুক এই স্বপ্ন দেখতে গিয়ে মানুষের প্রতি তাদের যে কর্ম দায়িত্ব সেটা তারা হয়তো পালন করে উঠতে পারছেন না। এবং 12 বছর মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন এই সুযোগ দেওয়া সত্ত্বেও তারা বোধহয় পারছে না এটা করতে, সেই জন্য বাধ্য মমতা বন্দ্যোপাধ্যায় বলতে।
বেশ, আমি ছোট্ট করে একটা বিস্ফোরক তথ্য, এবং আমার সেই তথ্যে ভুলও হতে পারে, ঠিকও হতে পারে, উত্তর দেওয়াও যেতে পারে, নাও দেওয়া যেতে পারে। আমি বলছিলাম টানাটানি একটা চলছেই, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি, এরকম যেরকম তথ্য উঠে আসছে, বিভিন্ন রাজনৈতিক মহলও তাই নিয়ে আলোচনা করছে। এবার যদি দেখা যায় 2026 সাল মুখ্যমন্ত্রী হলেন কিন্তু অন্য দলের, অভিষেক ব্যানার্জির কথা বলছি, 2026 বিজেপি, এটা কেমন হবে? এই বিস্ফোরণটা নেওয়া যেতে পারবে
মানে 2026-এ অভিষেক বন্দ্যোপাধ্যায় ভারতীয় জনতা পার্টির হয়ে মুখ্যমন্ত্রী হবেন না, আমার মনে হয় এটা মানে একদম আকাশ কুসুম চিন্তা।
কেন?
তার কারণ হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাই করবেন তিনি একটা জিনিস বারবার বলেন, তার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এবং মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ আছেন, ইহজগতে যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে চলে যাওয়া বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করা বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিমুখ কোনো রাজনীতির যোগদান করা, এবং সব থেকে বড় কথা হচ্ছে আমি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অ্যাডমায়ার করেছি তাতে আমি এটা বুঝি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে যে ধর্মনিরপেক্ষতা এবং ভারতের সংবিধানের প্রতি যে ভালোবাসা এবং সম্মান আছে, সেই একই ধর্মনিরপেক্ষতা এবং ভালোবাসা সংবিধানের প্রতি সম্মান অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও আছে।
হ্যাঁ।
তাই এই সবকটাকে মাথায় রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বাইরে যাবেন এবং বাইরে গিয়ে ভারতীয় জনতা পার্টির হয়ে মুখ্যমন্ত্রী হবেন, আমার মনে হয় এটা একদম অপ্রাসঙ্গিক। এবং তিনি বরঞ্চ মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যাসিস্ট করবেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করবেন, হয়তো ডেপুটি চিফ মিনিস্টার হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করবেন। তার জন্য হয়তো 2026 পর্যন্ত আমাদের অপেক্ষা নাও করতে হতে পারে, এবং সেটা হয়তো বাংলার আপামর জনতা এবং যারা যুব সমাজ তারা হয়তো সেদিকে তাকিয়েও আছেন, এবং সেটা হতেই পারে, বলছি না হবে না। কিন্তু at the same point of time Abhishek Bandyopadhyay Mamata বন্দ্যোপাধ্যায়ের কাছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গিয়ে একটি রাজনৈতিক মেরুকরণে ক্ষমতার লোভে নামবেন, সেটা বোধহয় সম্ভব নয়। কারণ কি উনি তো অধিকারী পরিবারের পার্ট নন, উনি ব্যানার্জি পরিবারের পার্ট, এবং সেইটুকু সম্মান বাংলার মানুষ ওনার প্রতি রাখে।